তো এখন পড়া বের করেন। আসসালামু আলাইকুম হুজুর, বইটাই বের করেন। তো হুজুররা কোমরে বাঁধে, এটা তো আমি কোথাও দেখিনি আগে।
এটা হচ্ছে নতুন বেরিয়েছে, এটা হচ্ছে নতুন বেরিয়েছে।
হ্যাঁ, ও এটা নতুন হুজুরদের নতুন ড্রেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি, কারণ হুজুররা কখনো যে নেকাব হিজাব দেওয়ার পর কোমরে দড়ি বাঁধে, এটা আমার, আচ্ছা আমি তো দেখছি দড়ি।
হুম, দড়ি না, এটা এটা হচ্ছে মানে হুজুরদের হিজাবের বেল্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, আমি আসলে জানতাম না। তো আপনি এবার বইটা বের করেন।
ওকে,
আপনার নতুন ব্যাগ এসছে মনে হচ্ছে।
ইয়েস।
ওয়াও, তা আপনি তো বেশ, আপনি ভালো স্টুডেন্ট না, তাহলে আপনাকে ব্যাগ কিনে দিল? আচ্ছা নেন।
আর দেখবেন ব্যাগের কতগুলি চেন।
না না দেখবো না আপনি।
এই দেখেন, একটা, হ্যাঁ, ওয়ান,
হুম, আমার মনে হয় বই বের করলে ভালো হতো।
আচ্ছা করছি, টু,
হুম, হরি বল। আচ্ছা,
থ্রি,
হুম
ফোর, এই দেখেন, ফোর, ফাইভ, সিক্স।
হুম হুম দেখছি।
হ্যাঁ,
ডান। একেবারে নতুন ব্যাগের নতুন নতুন গন্ধ, আমার একদম মন মেতে যাচ্ছে নতুন ব্যাগের গন্ধে। কিন্তু আপনি যদি রেজাল্টটা ভালো করতেন তাহলে আরেকটু ভালো হতো না? আর তার জন্য আপনাকে একটু বইটা আরেকটু বেশি মনোযোগ দিয়ে পড়লে বেশি ভালো হতো না? নিন, বের করেন। এত সময় নষ্ট করলে হবে না ম্যাম।
সব বই পড়াবেন?
আপনি যতগুলো পড়বেন ততগুলো পড়ানো হবে আপনাকে।
আমি তো সবই পড়াবো।
ওকে, আমি তাহলে আজকে সবই পড়াবো।
ও সেজে দিচ্ছে আবার।
<laughs> ও হাজি সাহেব হয়ে আসছে বলে
এই মারার জন্য
মারার জন্য। ওকে, এটা মারার জন্য দেখি
এ ঠিক আছে,
নিজে
দেন আমার কাছে আমি তোমার মারি, দেন আমি মারি।
হচ্ছে না।
হাত পাতেন, হাত পাতেন, হাত এরকম করে দেবো।
হুম, ওরে বাবা, এই ব্যথা লাগবে আমার, আমি বয়স্ক মানুষ, বুড়ো হয়ে গেছি।
দেন না, ব্যথা লাগবে না, আল্লাহ। আরে আরে কি দেবেন, আগে হাত পাতেন।
হ্যাঁ, আমি বুড়ো হয়ে গেছি না, আমার ব্যথা লাগে না? হুম, নেন আপনি বের করেন।
কলম পেন্সিল বক্স দেখবেন?
না না না, আর বই বের করেন।
কলম লিখবো না
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি,
নাকি আমি পেন্সিল নিল?
আপনার ইচ্ছা।
এই দেখেন আমার পেন্সিল বক্স।
Okay good. Hari বল, মাফ করো।
বলেন কোনটা দিয়ে লিখবো, কোনটা দিয়ে লিখবো?
হুম, আপনার যেটাতে খুশি, আপনার স্বাধীনতা, আপনার স্বাধীনতায় আমি, আপনার স্বাধীনতা মোতাবেক আমি পড়াচ্ছি যেহেতু, আপনি যেহেতু আমার, না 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 শোনেন,
না আপনি বলেন। না না আপনি বলেন, আপনি বলেন। এই জায়গাতে তুমি তুমি বল আগে বারে বাবার কথা বল।
আপনি যে কোনো একটাতে লেখেন।
এত কিছু কৈফত দিতে খাবা আমার ঝালমুড়ি দে দে।
আচ্ছা, এটা ওই যেটা হাতে আছে ওইটা দিয়েই লেখেন।
আমার বই রে, আমি এইটা দিলি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
নমস্তে মামি।
নমস্তে।
জানো ওইখানে সেনা এ ভাইয়া, এ ভাইয়া, সেনা সঙ্গে ভাইয়া মাধ্যমে সময় হিন্দি বলছে, ওইটি ওটি হিন্দিতে কথা বলে। এবার বড় আম্মুর সামনে নিয়ে গেছে, এর কাছে কি নমস্তে মামি।
নাও নাও, লেখা শুরু করো। আপনার আজকের পরীক্ষার প্রশ্নটা আমাকে দেখালে।
কুকুরের গোষ্ঠী কিলাই আমি আর কুকুরা।
ছি, এমন করে নাকি বদ।